সালামু আলাইকুম। দেশে আসছি, রিল্যাক্স আছি, সুন্দর সময় অতিক্রম করতেছি। তো প্রবাসে যারা থাকেন বা আমরা প্রবাসে যারা থাকি, মধ্যপ্রাচ্য বা ইউরোপ সহ যেসব দেশে বেচেলার যে রুমগুলা, এরা তো মনে করেন যে পরিমাণ ভাড়া শেয়ারে থাকতে হয়, পাঁচজন সাতজন আটজন এরকম। তো আমি পর্তুগাল থেকে মানে রুমমেট হল যদি মানে আপনার ইয়ে হয়, এই পাঁচজনের মাঝে বা সাতজনের মাঝে একজন যদি থেরা পড়ে যায়, তাহলে কী পরিমাণ যে যন্ত্রণা, এটা বলা মুশকিল, মানে খুবই অস্বস্তিকর। তো আমি ইয়েতে আইতাম, পর্তুগাল থেকে ফ্রান্স আইতাম, তো আমার একটা সিট দরকার। আমি ফোনে একজনের সাথে যোগাযোগ করলাম, বিভিন্ন গ্রুপ আছে না, গ্রুপের মধ্যে তো এই যাদের রুম সিট খালি আছে তারা অ্যাড দেয়। তো একজনের সাথে যোগাযোগ করলাম, সিলেট গোলাপগঞ্জের। যোগাযোগ করিয়া বেচারার সাথে আমি আমার একটা সিট কনফার্ম করলাম। তো সিট নেওয়ার আগে আমি ওনারে জিজ্ঞেলাম যে ভাই আপনার মেচে কি ইয়ে আছে, সারফুকা আছে? আমরা আঞ্চলিক ভাষা এটার উল্লাস কই। তো উনি হলো না ভাই, আমার বাসা নিজের বাসা, এখানে কোনো সারফুকা নাই। তো আমি আইলাম, আইয়া ওনার বাসায় উঠলাম। মানে উঠার পরে দেখি ওই বাসাতে মানে সর্বোচ্চ সাতজনের সেটিং আছে, উনি এখানে বারো জন রাখছে। তো বারো জন রাখলে সাতজনে যে পরিমাণ বাড়াইব, বারো জনে তো তার ডাবল হইব। তো বিভিন্ন জায়গার মানুষ। আমি দুই দিন ঘুমাইতে পারি নাই, সার ফুকার যন্ত্রণা, এমন অবস্থা, মানে আমার দুনো হাতের সাইড একদম ঘামাচি শরীরে হইলে যে পরিমাণ সার ফুকা হয়, খামরে এরকম আমার দাগ দি ফালাইছে। তো আমি একজনকে কইলাম যে ভাই আপনারা তো আছেন এখানে, আজ জিগিলাম যে ভাই আপনি কতদিন ধরে থাকেন? তিন বছর। তা আপনি এই বাসায় তিন বছর ধরে থাকেন? উনি বললো যে হ্যাঁ, তিন বছরই থাকেন, আর সার ফুকা আপনার ডিস্টার্ব হয় না, সমস্যা হয় না? তো উনি আমার উত্তর দিল যে ভাই বাড়ি সারিয়া আইছি বাড়ি বানানোর জন্য, সার ফুকায় খাইলো না তেলা ফুকায় খাইলো দেখার টাইম নাই। মানে চিন্তা করছেন মেন্টালিটিটা, এর হলো ইউরোপ প্রবাসী। আর আমাদের দেশের শিক্ষিত স্মার্ট সুদর্শন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী কন্যা হল বৈশা আছেন এরকম আমাদের মতন ইউরোপ পাত্রের লাগিয়া। কিন্তু ইউরোপিয়ান পাত্র নিয়ে সার ফুকায় রাখবো না তেলা ফুকার খামর খাওয়াইবো, এটা কিন্তু নাই, চিন্তা নাই। আমি ওখানে পনেরো দিন থাকছি, তারপর আমি আর এখানে থাকতে পারছি না এই সার ফুকার যন্ত্রণায় এবং কিচেনের যে একটা অবস্থা, তেলা ফুকা চাইলে ডাইলে প্রতি ওয়াক্তে ভাত খাওয়ার সময় আপনার এই তেলা পোকা থাকতো। তো যারা আমার সিলেটি সুন্দরী আফা হল ইউরোপীয় পাত্র হল লাগি সাজুগুজু হইয়া বসে আছেন, আর খালা আম্মা হল আপনারা রেডি রাখছেন যে আপনার মেয়ে একটু সুন্দর একটু স্মার্ট ইউরোপীয় ছেলের কাছে দিতেন, তো একটু খবর নিয়েন দেওয়ার আগে যে ফ্রান্স, পর্তুগাল আর ইটালি যেই দেশেই থাকে ওই রুমে সারফুকা আছে কিনা আর কোন পরিবেশে থাকে একটু ভিডিও করে দেখে নেন। শালাশালি থাকলে আপনারা যদিও যে কন্যা আফা আপনি যদি পারেন না, যদি আপনার ছোটো ভাই বোন থাকে শালাশালি থাকে একটু ভিডিও করে দেখে নেন যে আপনার সিটটা কিতা, আপনার রুমটা কিতা, বাসাটা কিতা। কারণ বর্তমানে একসময় আমি নিজেও ভাবতাম ভাবতাম যে ইউরোপ খুব ভদ্র ভালো শিক্ষিত মানুষরা যায় এরা থাকে, ঠিক আছে, কিন্তু বর্তমান সময়ে কিছু মানুষ ঢুকছে এরা সিলেট এবং বাংলাদেশের সম্মান নষ্ট করলে। এরা এত খাসরা, হয়তো আমার এই ভিডিওটা আমার ইউরোপের অনেক ভাই বন্ধু পরিচিত জনরাও দেখবে, তো এটা আসলে বাস্তবতা আমি তুলে ধরলাম। আরও আছে কাহিনী একটার হয়ে একটা, মানুষ তো আমরা শর্টকাটে সব কিছু শেষ করতে চাই, যার কারণে আমি শর্টকাটে একটা শেষ করলাম। এই পর্বটা আরও দুইটা পর্ব করবো। সালামু আলাইকুম, বালা থাকবা সবাই।